হয় পাঠাই দিব আইন না বিয়ে হয় দি আমি পাঠাই দিব দেখতে পারবে না ল বরং এমনি শরীরটা ভালো লাগে না মায়ে থাকলে তো মাথা মাথা পানি দেতে তেল ফেঙে দেতে বিয়ে শুরু হোন মোক লাগেও খারা সংসার তুইও যে কলা মাইয়ে থাকতে যদি তো আহিলে মনে কর বোয়া বাকলা করতে রান্দা করতে হ্যাঁ

দে মাছাৰীজন হল না কেমেৰা চঞ্চ কি কম লা নতুন এটা